সাথে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ কিন্তু আমাদেরকে কিনতে চান। জানি না কে নিজেকে বিক্রি করতে রাজি হবে। কি রাজি হবা? হুম, আল্লাহ কিন্তু কিনতে চান আমাদেরকে। দুনিয়ার মানুষ বেচা কিনি করে কি দিয়া? টাকা তৈরি হয় কি দিয়া? কি দিয়া? তাহলে দুনিয়ার মানুষ লেনদেন করে কি দিয়া? কাগজ দিয়া। কাগজ, আসল এটা কাগজ, টাকা না, শুধু ছাপের পার্থক্য। যেই দেশ এটার উপরে ছাপ দেয় ওই দেশের কারেন্সি হিসাবে গণ্য হয়। আসলে সারা দুনিয়া এটা পরিচিত হলো কাগজ। কি? আল্লাহ কিন্তু আমাদেরকে কাগজ দিয়া লেনদেন করবে না। আওয়াজ না, আওয়াজ না। দিনই কথা কিন্তু শোনার আল্লাহর হুকুম হলো ফাস্তামিউ, মনোযোগ দিয়ে শোনো। দ্বিতীয় আল্লাহর আদেশ হলো আনসিতু, পরিবেশটাকে বিলকুল নীরব রাখো। শয়তান কিন্তু হইতে দিবে না। হ্যাঁ, ও তো ডুবছে, আমাদেরকে ডুবায়া ছাড়বে। ও ডুবছে, আমাদেরকে কি করবে? ডুবায়া দিবে। আর ও আল্লাহর সামনে বলে আসছে, লা উগবিয়ান্না ইবাদাকা আজমাইন, একটাকেও আমি আপনার পর্যন্ত পৌঁছতে দিব না, সবটিকে পথভ্রষ্ট করব, সবটিকে গুমরা করে দেব। এই জন্য শয়তান চাবে না আমরা মনোযোগ দেই, পরিবেশ নীরব থাকুক। আমি মনে করব আওয়াজ হইলে মনে করব এটা শয়তানের পক্ষ থেকে, আপনাদের পক্ষ থেকে না। এই জন্য কোনো আওয়াজ না। দীর্ঘ রাত হয়ে গেছে, কথা লম্বা করারও সুযোগ নাই, অল্পতে আমি গুছায় নিব। দেখি আল্লাহ আপনাদের দিলে গাথার তৌফিক দেয় কিনা। আল্লাহ কিন্তু আমাদেরকে কিনতে চায়, যুবককেও কিনতে চায়, নারীকেও কিনতে চায়, পুরুষকেও কিনতে চায়, সবাইকে আল্লাহ কিনতে চায়। কি আল্লাহর কাছে বিক্রি হইতে রাজি? হ্যাঁ, কাগজ দিয়ে কিনবে না কিন্তু, জান্নাত দিয়ে কিনবে। জান্নাত কি দিয়া? কি দিয়া? কি দিয়া? বেলকুচির মানুষ কি পায়া জান্নাত ভুলা গেল।
যুবক কি পায়া জান্নাত ভুলা গেলা? চিনো জান্নাত? গুগলে তো জান্নাত নাই, তাই থাকলে হয়তো চিন্তা। গুগলে একটা জান্নাত আছে, যেটা ঢাকা সিলেট হাইওয়েতে একটা হোটেল আছে জান্নাত নাম, গুগলে ওইটা আছে, আর কোনো আসল জান্নাত গুগলে নাই। চিনো আসল জান্নাত? চিনো কি? নিজেকে বেচতে রাজি? হ্যাঁ, আরে জান্নাত চাও না? চাও না? চাও? সত্য? হ্যাঁ, কে কে চাও জান্নাত দেখি? পাক্কা? নামাও নামাও নামাও, আল্লাহ কবুল করুক তোমাদেরকে। না চিনেই হাত উঠে দিলা, চিনলে তো মনে হয় লুঙ্গিও খুলা ফেলবা। হ্যাঁ, চিনো জান্নাত? চলো একটু দেখি জান্নাত দিলে লাগানো যায় কিনা। আজকে তো জান্নাত যুবক চিনে না, যুবক কয়েকটা জিনিস চিনে না, আল্লাহ চিনে না। যদি চিনত এখানে এক যুবকও নাই ডেলি দশ বার না একবার মনের থেকে আল্লাহ বলে, একজন যুবকও নেই। অথচ ডেলি সারাদিন চ্যাট করে, সারাদিন এস এম এস পাঠায়, যদিও সামনের দিক থেকে খালি জুতা আসে, কিন্তু যুবকের থিওরি হইল একবার না পারিলে দেখো শতবার, কখনো না কখনো মন গলবে, আমাকে লেখা পাঠাবে I dot dot you. কিন্তু একবারও যুবকরা এস এম এস এ লেখে না আল্লাহ I love you. তুই আমাকে যৌবন দিলি, যার কারণে অনেকে আমার কাছ থেকে ফুল চায়, আমার ফুল দেওয়ার সুযোগ আছে, নাহলে যৌবন না দিলে তোমার কাছে কে ফুল চাইতো? তুমি কাকে ফুল দিতা? আজ পর্যন্ত তৃতীয় লিঙ্গের কাছে কেউ ফুল চায় নাই, আজ পর্যন্ত তৃতীয় লিঙ্গ কাউকে ফুল দেয় নাই, দিলেও কেউ নেয় নাই। বলবে তোর ভিতরে তো লিঙ্গই নাই, তোর থেকে ফুল নিয়ে কি হবে? কিন্তু তোমরা তো চোদ্দ তারিখে ফুল দেওয়ার লেগা পাগল হয়ে যাও, ঠিক না? একদল দেওয়ার জন্য পাগল, একদল নেওয়ার জন্য পাগল, ঠিক না? খালি ফুল, আবার হোটেলেও খাওয়ায়, ঠিক না? আবার পার্সেলও দিয়া দেয় বাড়ির জন্য, ঠিক না? পারে না কলিজা দিয়া দিত। হুম, বলে তো না এই এলাকার ডাক্তাররা, বললে হয়তো তোমরা কলিজাও বাইর করে বুনা করে দিয়া দিতা, কিন্তু চেহারা দেখলে তো মনে হয় সবই শেখ খাওয়া।
ঠিক না? সবই আবার ঠিক করে চিল্লান দেয়, ক লজ্জাও নাই। শেখও খাইলা আবার চিল্লানো দেও, ঠিক না? হায় হায়, একটু লজ্জা রাখো। শেখ খাইছো জানি আমি, কাউরে জানাইলাম না, তুমি তো জানাইও না। জান্নাত দিয়ে কিনবে জান্নাত। হায় হায় হায়, যেখানে চোদ্দ তারিখ ডেলি একশো বার হবে। কয়বার? কয়বার? একশো পুরুষের যৌবন শক্তি দিবে তোমাকে জান্নাতে। পাওয়ার ব্যাংকে বইরা রাখার লেগা না, ডেলি একশো বার ব্যবহার হবে। একটু পর পর ভিডিও কল আসবে, তাল ইলাইয়া, আমার কাছে আয়। হাসি দেখেই তুমি লাড্ডু হয়ে যাবা, লাড্ডু। হ্যাঁ হ্যাঁ, হাদিসে আছে সবার শেষে যে জান্নাতে যাবে ও হাসি দেখা তিরিশ বছর তাকায় থাকবে, তারপরে আইসা গালে চিমটি দিবে আর বলবে আলাইসা লাকা ফিয়া রাগবা, তোর জন্য আর কোনো আকর্ষণের জিনিস আল্লাহ বানায় নাই? হাসি দেখেই লাড্ডু তিরিশ বছর কাটায় দিলি, চল কামরায় তোরে খুইলা দেখাই আল্লাহ কি বানায় রাখছে। ডেলি একশো বার হবে চোদ্দ তারিখ। যুবক ভালো মতে বোঝো, চোদ্দ তারিখ ডেলি একশো বার, একশো পুরুষের যৌবন শক্তি দিবে। সারা দিন তো দেখি তোমরা মাইক ইয়ারফোন কানে দিয়ে গান শুনতে থাকো, আল্লাহ তোমাকে সিঙ্গার বানাবে, দাউদ আলাইহিস সালামের মতো আওয়াজ দিবে। সৌতা দাউদ, উনি যখন জবুর পড়তেন তো পাহাড় পর্যন্ত ডান্স করতো, পাহাড়। তুমিও জান্নাতে যখন সুর তুলবা পুরা জান্নাত ডান্স করবে, ডান্স। হায় হায়, ফেরেশতারা পর্যন্ত বলবে মালিক মৌত যদি থাকতো তাহলে তোমার আওয়াজে মরে যেতাম, এরকম আওয়াজ, ওই গলার আওয়াজ দিবে, একশো পুরুষের যৌবন শক্তি দিবে। হুম, খুলুকু মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক ভিতরে ফিট করবে। হ্যাঁ, হোসনা ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ দিবে। জান্নাতের নারী পুরুষ একশো বিশ ফিট লম্বা হবে, মা বোনদের চুলগুলো একশো বিশ ফিট লম্বা হবে।
কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি দিবে। মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো তেত্রিশ বৎসরের যুবক হবে, বাড়বেও না কমবেও না, এক জায়গায় সেট করে দিবে। হুম জুরদুন মুরদুন মুখালুন, মোষ থাকবে না, দাড়ি থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে। হ্যাঁ, দুটা গ্যারান্টি কার্ড দিবে, মা তাশতাহি আনফুসুকুম, যা চাবে তা মিলবে। আজকে অনেক কিছু মনে চায় সারাদিন, ঠিক না? বুড়া মানুষও বলে শরীরটা বুড়া হইলে কি হইব, মনটা তো জোয়ান। আর যুবক মনে তো চাই চায়, ঠিক না? হ্যাঁ, না চাইলে ডেলি দশ বার মোবাইলে টাচ করে কি চুমা দেয় নাকি এরম টাচ করে চুমা দেয়? জিগান দেয় না, না দেয়, দেয় না? হ্যাঁ, দুইজন তিনজন মিলা দেখতে থাকে, একটা আরেকটারে খোঁচা দেয়, দেখছো জিনিসটা কিরম, সাথে সাথে হিট গরম হয়ে গেল আর কি। ঠান্ডা হইব কেমনে? মোবাইলে হাত ঢোকে না, ওইটা কোন জায়গায় নাচে জানে না, তো মোবাইলে টাচ করা চুমা দেয়। জান্নাতে যা মনে চাবে তা মিলবে, চোখে যেটা লাগবে ওটাই তোমার। আজকে চোখে লাগে বেলকুচিতে অনেক, ঠিক না? বেশি তাকাইলে জুতা দেখায়, গালি দেয়, ঠিক না? আবার অনেকে কয় প্যাক কইরা বাড়িতে পাঠায় দিন, প্যাকেট কইরা বাড়িতে পাঠায় দিন, মনে হয় বোঝে নাই কি প্যাকেট কইরা বাড়িতে পাঠায় দেন, ঠিক না? চেহারায় তো কয়, অনেকের চেহারায় জুতা দেখছে এটা দেখা যায়, ছাপ লেগে রয়েছে, ও ওইখানে জুতা উঠাইছে, ওর চেহারায় যে ঠাক করে ছাপ লেগে গেছে, দেখা তো যায়। আমার চশমা কিন্তু দুইটা, একটা না, ভিতরে একটা অপারেশন করে লাগানো আছে আর একটা বাইরে আছে। আমি দেখলে কইতে পারি কে কয়বার জুতা দেখছে, পলিও না আবার একবারে খালিও না। কিন্তু জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার, ওই জান্নাত দিয়ে কিনতে চায় আল্লাহ, যেখানে ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে। এই দুনিয়ার কাপড় না, নূরের।